বর্ণাঢ্য আয়োজনে বিলেতের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও বিশিষ্টজনদের উপস্থিতিতে লন্ডনে পাঁচজন গুণীকে সংবর্ধনা দিয়েছে রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকে। গত মঙ্গলবার বিকেলে রয়্যাল ভিক্টোরিয়া ডকের ক্রাউন প্লাজা হোটেলের হল রুমে এ সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধিত পাঁচজনই রাজনগরের কৃতি সন্তান। এরা হলেন বিবিসিসিআই এর সাবেক সভাপতি সাইদুর রহমান রেনু, বিসিএ এর সভাপতি অলি খান বেলাল এমবিই, বিবিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট আতাউর রহমান কুটি, ইউকে বিসিসিআই এর প্রেসিডেন্ট ডক্টর এম জি মৌলা মিয়া, এশিয়ান কারি অ্যাওয়ার্ডের চেয়ারম্যান ইয়াওর খান। একটি কমিউনিটি সংগঠনের পক্ষ থেকে ব্যতিক্রমী এ আয়োজন সবার প্রশংসা কুড়িয়েছে। ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ, ক্যামডেন কাউন্সিলের মেয়র সমতা খাতুন, নিউহাম কাউন্সিলের মেয়র রহিমা রহমান, চ্যানেল এস এর ফাউন্ডার মাহিফেরদৌস জলিল, এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হুসেইন। অনুষ্ঠানের শুরুতে রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকের একটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। উনিশশো আটানব্বই সাল থেকে ইউকে এবং বাংলাদেশের মধ্যে নানান গুরুত্বপূর্ণ কাজ এতে তুলে ধরা হয়। এরপর স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি আব্দুল হান্নান তরফদার, সাধারণ সম্পাদক রুহুল ইসলাম দুদু, ইভেন্ট কোঅর্ডিনেটর মইনুল ইসলাম, কোষাধ্যক্ষ আব্দুল সালাম। বক্তব্য রাখেন উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান এম এ মান্নান, সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক মাকিনুর রশিদ, ভাইস প্রেসিডেন্ট তারাউল ইসলাম, আব্দুল মুকিত ফারুক, রুহুল ইসলাম রুলু, খায়রুল ইসলাম সহ সাধারণ সম্পাদক আখতারুজ্জামান জাকির প্রমুখ। অনুষ্ঠান শেষে নিজ এলাকার পাঁচ গুণীকে ফুল এবং ক্রেস্ট প্রদান করেন অনুষ্ঠানের অতিথিরা। এ সময় সংবর্ধিত অতিথিরা তাদের বক্তব্যে সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ রহমান খান শাহিন, Bilet TV, London.